কালার কি দেখেন, অরিজিনাল দেশি যে বিটরুট, এই বিটরুটের কালার হবে একদম রক্তবর্ণ। আসসালামু আলাইকুম। আমার চতুর্পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন সেটা মূলত বিটরুটের জমি। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আমি একটা বিটরুট উঠিয়ে আপনাদের দেখাই কেমন সাইজের বিটরুট। আমার হাতে যে বিটরুটটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রেড বিটরুট। এটা আগার থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ লাল এবং রক্তবর্ণ বিটরুটটা। এই বিটরুটের উপকারিতা সম্বন্ধে আপনারা অনেকেই জানেন যে ক্যান্সার প্রতিরোধী অ্যান্টিঅক্সিডেন্ট এর মধ্যে রয়েছে। এছাড়াও আপনাদের যাদের হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ, রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি, তারা এই বিটরুটটা সেবন করতে পারেন। আমি একটু কেটে দেখাই। এটার অনেক অনেক গুণাবলী সম্বন্ধিত একটা সবজি। এটা আপনারা কাঁচা এবং পাউডার দুইভাবে খেতে পারেন। এটা সালাদ হিসাবে আপনারা খেতে পারেন, এছাড়াও কাঁচা জুস করে আপনারা খেতে পারেন। যাদের হাই প্রেশার রয়েছে, ডায়াবেটিক্স রয়েছে এবং পেটে গ্যাসের পরিমাণ অধিক, তারা আমাদের কাছ থেকে এই বিটরুটটা নিয়ে আপনারা খেতে পারেন। দেখেন বিটরুটের কি অবস্থা, একদম কোয়ালিটিফুল, লাল রক্তবর্ণ। আমি যদি একটু খেয়ে দেখাই আপনাদের, অনেক অনেক সুস্বাদু এবং মিষ্টি এবং অনেক সুন্দর একটা স্মেল আসছে। আমার ঠোঁট লাল হয়ে গেছে। এটা হচ্ছে দেশি বিটরুট। গোটা বাংলাদেশে আমরা নাটোর ঔষধি গ্রাম থেকে সেল করে থাকি। এত এত পরিমাণ বিটরুট, টনকে টন বিটরুট শুধু যায় হচ্ছে আমাদের ঔষধি গ্রাম থেকে। কাঁচা বিটরুট, শুধু যে আমাদের কাছে কাঁচা বিটরুট রয়েছে এরকম না, আমাদের কাছে রয়েছে পাউডার। এই বিটরুটটা চাষ সবসময় হয় না, এখন সিজন, এখন এই কাঁচা বিটরুটটা পাবেন। এছাড়াও আমরা এটা শুকিয়ে ড্রাই করে রোদে শুকিয়ে এটা পাউডার করে এরকম করে রাখি, যেটা বছরকে বছর আপনারা এই পাউডার বিটরুটটা আপনারা খেতে পারবেন। আমি যদি একটু কোয়ালিটি দেখাই, বিটরুটের কোয়ালিটিটা দেখাই, এই বিটরুটটাই শুকিয়ে আমরা এইভাবে পাউডার করব, এইভাবে পাউডার করব। ঘ্রাণটা অনেক সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ চলে আসছে, মানে অসাধারণ। আমি যদি একটু দেখাই, ঢেলে দেখাই, দেখেন আমি একটু খেয়ে দেখাবো। এক গ্লাস পানির মধ্যে আপনারা এক চামচ বিটরুট এভাবে ঢেলে দেবেন।
ঢেলে আপনারা এটা চামচ দিয়ে নাড়বেন। দেখেন কালার কি, দেখেন অরিজিনাল দেশি যে বিটরুট, এই বিটরুটের কালার হবে একদম রক্তবর্ণ। নিচে দেখেন এই যে আঁশটা নিচে জমা হবে, কিছু পরিমাণ আঁশ নিচে জমা হবে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা এই ফাইবারযুক্ত যদি শরবত খান, এটা যদি খান তাহলে আপনাদের পেটে গ্যাস থাকবে না, কোষ্ঠকাঠিন্য থাকবে না। এছাড়াও যাদের ডায়াবেটিক্স আছে তারা আমাদের কাছ থেকে এই বিটরুটটা নিতে পারেন। আমি একটু যদি খেয়ে দেখাই আপনাদের, অসাধারণ মিষ্টি ঘ্রাণযুক্ত বিটরুট। আমরা যদি বিটরুটটা একটু দেখাই, দেখেন বিটরুটের কোয়ালিটি। এই যে বিটরুট, অল্প কিছুদিনের মধ্যে বিটরুটটা হারভেস্ট করব। এজন্য আপনাদের যাদের দরকার কাঁচা বিটরুট এবং পাউডার বিটরুট, যারা অনেক দিন রেখে খেতে চান তাদের জন্য পাউডার বিটরুটটা, আর যারা কাঁচা নিতে চান তারা উভয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডেলিভারি ম্যান আপনার হাতে পৌঁছে দিবে। কাঁচা এবং পাউডার দুই বিটরুটই আপনারা নিতে পারেন। আমাদের ঔষধি গ্রাম থেকে গোটা বাংলাদেশে আমরা সাপ্লাই করে থাকি। শুধু বিটরুট না, এছাড়াও 450+ প্রজাতির ওষুধ নিয়ে আমরা কাজ করে থাকি। আপনারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করে আমাদেরকে জানাবেন।